বর্তমান একটা বিষয় বেশি আমাদের মাঝে লক্ষণীয় হয়ে পড়ছে, সেটা হলো জাদুটোনা, কালো জাদু, বিভিন্ন ধরনের দুষ্ট জিন দিয়ে জিনদেরকে আবদ্ধ করে দুষ্ট প্রকৃতির মানুষ মানুষদের জীবন নিয়ে খেলা করে। শুধু এই জামানার মানুষ করছে তা নয়, পূর্বের জামানার মানুষগুলি এই ধরনের খারাপই কাজ করে আসছে। রসুলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুনাফিক লাবিদ বিন আসাম, আল্লাহর এই বান্দা, নবীজির মাথা মোবারক থেকে চুল নিয়ে খেজুরের আটিতে গিট্টু মেরে রসুলকে কালো জাদু করা হয়েছিল, বান মারা হয়েছিল। আমরা অনেকে বান বিশ্বাস করি না, জাদুটোনা বিশ্বাস করি না, অনেকে ভূত পেতনি বিশ্বাস করি না। ভূত পেতনি বলতেই জিন। জিনদের ভিতরে যারা খারাপ, যারা দুষ্ট প্রকৃতির, তাদেরকে আমাদের গ্রাম অঞ্চলের মানুষ বলে থাকে ভূত। আল্লাহ তাআলা দুইটি জাতি সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা ইবাদত করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কারণ আল্লাহ তাআলা বলেন, শুধুমাত্র কেবলমাত্র আমি দুইটি জাতিকে সৃষ্টি করেছি, তারা শুধু আমারই ইবাদত করবে। একটা হলো জিন জাতি আর হলো মানব জাতি, মানুষ, আশরাফুল মাখলুকাত। এই আশরাফুল মাখলুকাতের ভিতরে এই সমস্ত কুচক্রী মহল, কুচক্রী ব্যক্তিবর্গ, তারা এই জিনদেরকে আয়ত্তে এনে এই ধরনের খারাপ কাজ করে থাকে, জাদুটনা করে থাকে। আমাদের বড় বড় উলামা একরামদেরকেও জাদুটনা করেছিল। মৌলানা ইমরান মাযহারি, আল্লামা ইমরান মাযহারিকেও জাদুটনা করা হয়েছিল। শুধু অসংখ্য উলামা একরামদেরকে কালো জাদুটনা করে তাদেরকে মেরে ফেলা হয়েছে। এই জন্য জাদুটনা থেকে আমাদের নিয়মিত আমল করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল শিখিয়ে দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই জাদুটনা করা হয়েছিল, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসাল্লাম এসে নবীজিকে দুইটা আমল শিখিয়েছিলেন, দুইটা সূরা শিখিয়েছিলেন। সেটা সূরা ফালাক, সূরাতুন নাস। এটা আমরা বেশি বেশি তেলাওয়াত করব। এরপরে তিরমিজি শরীফের হাদিস, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, ছোট্ট একটা আমল, এটা আমরা করতে পারি। এরপরে জাদুটোনা করা হয়, এরপরে জিনেরা আসর করে। জিনদের আসর করার কারণ হলো আমরা আমাদের শরীরকে নাপাক রাখি, বিশেষ করে মহিলারা তাদের শরীর নাপাক থাকে।
এমনিভাবে সহবাস করার পরে তাদের শরীর নাপাক থাকে, তারা সহজে গোসল করতে চায় না। নিয়ম হলো সাথে সাথে গোসল করা, তা না হলে কিছুক্ষণ পরে হলে গোসল করা। শরীর পাক থাকলে খারাপ জিনরা বদ আসর করতে পারে না। এমনি আমাদের ছেলে সন্তানদেরকেও প্যাম্পাসের মাধ্যমে হোক, বিভিন্ন ধরনের আসবাবপত্রের মধ্যে হোক, পেশাব থেকে পবিত্র রাখা। বিছানায় পেশাব করলে 24 ঘন্টা ওই পেশাবের ভিতরে শোয়ায় না রাখা। এই সমস্ত নাপাকে থাকার কারণে ফেরেশতা আসতে পারে না, এই শয়তান এসে বদ নজর লাগে, যার কারণে ছেলে সন্তান ভয় পায়, এখান থেকে একটা ভয় ঢুকে, এই ভয়ের কারণে অনেকে মারা যায়। আবার অনেকেই ভয়ের কারণে তাদের শরীর শুকিয়ে যায়, শরীর হালকা হয়ে যায়। যেমনিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 মাস যাবত তাকে এরকম ভাবে জাদুটনা করা হয়েছিল, নবীজি শরীর ছেড়ে দিয়েছে, শক্তি পায় না। কিন্তু পেয়ারা হাজিরিন, আমরা এই জাদুটনা থেকে দুইটা আমল, একটা সূরা ফালাক আর সূরা নাস আমল, আর আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দুইটা আমল যদি ইনশাআল্লাহ করতে পারি, তাহলে আমাদের এই জাদুটনা আমাদের কোনো কার্যকর করতে পারবে না। ঘুমানোর আগে আয়াতুল কুরসি তেলাওয়াত করা, আয়াতুল কুরসি তেলাওয়াত করলেও শয়তান আমার আপনার কাছে আসতে পারবে না। এভাবে সোশ্যাল মিডিয়ায় দেখতে পারলাম যে তানিম এক নায়িকা, তিনি ইন্তেকাল করেছেন। তিনি বলেন, আমি আগে জাদুটনা বিশ্বাস করতাম না, কিন্তু জাদুটনাই যেন আমার শরীরকে নিস্তেজ করে দিতে যাচ্ছে। কিছু মানুষের ধারণা হলো যে মানুষ কুফরি কালাম করে। কুফরি কালাম বলতে অনেকে কোরআন শরীফকে বলে যে উল্টা ভাবে পড়লে এটা কুফরি কালাম বলে। না, কোরআন শরীফ উল্টা ভাবে পড়লে যে কুফরি কালাম তা নয়। কুফরি কালাম হলো বিভিন্ন ধরনের আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহ মেনে, দেবতাকে আল্লাহ মেনে, তাদের খেয়াল চেতনাকে সামনে এনে যে সমস্ত তারা কথা বলে ঝাড়ফুঁক করে, এটা হলো কুফরি কালাম, কুফরি কথা, কুফরি চিকিৎসা। কিন্তু কুফরি কালাম বলতে কিছু নাই। কালাম বলতে আমরা আল্লাহর কালামের দিকে নিয়ে যাই, মূলত এরকম নয়। এই জিনিসটাগুলো আমরা ফলো করবো ইনশাআল্লাহ। আমরা নিয়মিত যদি আমল করে থাকি, তাহলে আমাদের এরকম ভাবে কেউ আর আঘাত করতে পারবে না, আমাদের কেউ এরকম ভাবে অযথা অনর্থকভাবে আমাদের হয়রানি করতে পারবে না। নবীজির বাতানো আমল যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আমাদের সমস্ত বালা মুসিবত থেকে আমরা হেফাজত পাবো।